সেই আশালতা আছে তার বাপের বাড়িতে। আজ 5 বছরের মধ্যে একখানা চিঠি দেয়নি। সেও শ্বশুর বাড়ি যায় না, একবার বছর তিনেক আগে গিয়েছিল, নিতান্ত না থাকতে পেরে। আগে থেকে একখানা চিঠি দিয়েছিল যে সে যাচ্ছে। দুপুরের আগে সে গিয়ে পৌঁছল। অনেক আগ্রহ করে গিয়েছিল। শাশুড়ি ঠাকুরন রান্নাঘরের দাওয়ায় বসে কুটনো কুটছিল। তাকে দেখে যেন ভূত দেখলেন। যতীন গিয়ে তাকে প্রণাম করে পায়ের ধুলো নিতেই তিনি উদাসীন সুরে বললেন, থাক থাক, হয়েছে। তারপর এখন কি মনে করে এখানে? এসব দেখাশুনো করতে এলাম। ছেলে মেয়ে সব ভালো আছে? কোথায় সব? ওই যে বাইরের দিকে খেলা করছে, ডেকে দিচ্ছি। যতীন স্ত্রীর কথাটা লজ্জায় উল্লেখ করতে পারলে না। ছেলে মেয়েদের সঙ্গে দেখা করলে তাদের মায়ের কথা জিজ্ঞেস করতে গিয়ে যতীনের মনে হলো তারা কি যেন একটা ঢাকছে। ছেলে মেয়েও সব পর হয়ে গিয়েছে, ওর কাছে বড় একটা ঘেঁষতে চায় না আর। ছোট্ট মেয়েটা তো তাকে দেখেনি বললেই হয়। আশা যখন চলে এসেছিল তখন খুকির বয়স 1 বছর মাত্র। খাওয়া দাওয়ার সময়ও আশাকে দেখা গেল না, তার ঘরেও না। ওর মনে ভয় হলো, আশা বেঁচে আছে তো? সংকোচ কাটিয়ে শাশুড়িকে জিজ্ঞেস করলে, ওদের মা কোথায়? দেখছি না যে। শাশুড়ি তাড়াতাড়ি বললেন, সে এখানে নেই বাপু, সে আজ দিন দশেক হলো গিয়েছে তার দিদির শ্বশুর বাড়ি বারাসাতে। তারা অনেক দিন থেকে নিয়ে যাবে নিয়ে যাবে করছিল। তা আমি বলি যাক বাপু, দুদিন একটু বেরিয়ে আসুক, জীবনে তো আর তার সুখের সীমা নেই। যতীন ভীষণ নিরাশ হলো। সে যে কত কি মনে ভেবে এসেছে আশাকে বলবে, চলো আশা, যা হবার তা হয়ে গিয়েছে, ঘরে চলো। কাকে নিয়ে কাটাই বলো তো, তুমি যদি এমন করে থাকবে। তারপর শাশুড়িকে জিজ্ঞেস করলে, কবে আসবে? আশা আশির এখন ঠিক নেই, এ মাসে তো নই, পুজোর সময় পর্যন্ত থাকতে পারে। এখানে রাঁধবার লোক নেই, বুড়ো মানুষ, এতগুলো লোকের ভাত জল করছি দুবেলা, প্রাণ বেরিয়ে গেল।
শেষের কথাটি যে তাকে চলে যাবার ইঙ্গিত, যতীনের তা বুঝতে দেরি হলো না। বিকেলের দিকেই সে ভগ্ন মনে বাড়ির দিকে রওনা হলো। পথে তার খুড়তুতো শালী আন্না, 10 বছরের মেয়ে, অশ্বত্থ তলায় দাঁড়িয়েছিল। ওকে দেখে কাছে এসে বললে, দাদাবাবু আজই এলেন? আজই চললেন যে, রইলেন না? না, সব দেখাশুনো করে গেলুম। তাছাড়া তোর দিদি তো এখানে নেই রে, অনেকদিন পরে এলুম, প্রায় বছর দুই পরে, দেখাটা হলো না। আন্না কেমন এক অদ্ভুতভাবে ওর দিকে চাইলে, তারপরে এদিক ওদিকে চেয়ে সুর নিচু করে বললে, একটা কথা বলবো দাদাবাবু? কাউকে বলবেন না, আগে বলুন। যতীন বললে, না বলছি নে। কি কথা রে আন্না? দিদি দিদি এখানেই আছে, কোথাও যায়নি। আপনাদের আসবার খবর পেয়ে চৌধুরীদের বাড়ির ওপর সুইমার কাছে লুকিয়ে আছে। জ্যাঠাইমা আমাদের শিখিয়ে দিয়েছে আপনার কাছে এসব কথা না বলতে। যতীন বিস্মিত হয়ে বললে, ঠিক বলছিস আন্না? পরেই বালিকার সরল চোখের দিকে চেয়ে বুঝতে পারলে এ প্রশ্ন নিরর্থক। সে দৃষ্টিতে মিথ্যার ভাঁজ ছিল না। যতীন চলে আসছে। আন্না বললে, আজ থেকে গেলেন না কেন দাদাবাবু? না, থাকা হবে না আন্না, বাড়িতে কাজকর্ম ফেলে এসেছি, বুঝলি নে। আন্না আবার বললে, দিদিকে একবার চুপি চুপি বলে আসবো যে আপনি চলে যাচ্ছেন, যদি দেখা করে। যাব দাদাবাবু? বালিকার সুরে করুণা ও সহানুভূতি মাখানো। সে ছেলে মানুষ হলেও বুঝেছিল যতীনের প্রতি তার শ্বশুর বাড়ির আচরণের রূঢ়তা, বিশেষ করে তার নিজের স্ত্রীর। যতীন অবশ্যই রইল না, চলেই এলো। চলে এলো বটে, কিন্তু যে যতীন গিয়েছিল সে যতীন আর আসেনি। মন ভাঙা দেহটা কোনো রকমে বাড়িতে টেনে এনেছিল মাত্র। তারপর দীর্ঘ 3 বছর কেটে গিয়েছে। এ কথা ঠিক যে সেরকম বেদনা তার মনে এখন আর নেই। সময় তার ক্ষতে অনেকখানি প্রলেপ বুলিয়ে জ্বালা জুড়িয়ে এনেছে। কিন্তু হ্যাঁ, এমন রাত্রি আসে যখন স্মৃতির দংশন অসহ্য হয়ে ওঠে, তবুও নীরবে সহ্য করতে হয়। তাছাড়া আর উপায় কিছু তো নেই। এই কবছরের মানসিক যন্ত্রণায় ও শরীর গিয়েছে, মন গিয়েছে, উৎসাহ নেই, আগ্রহ নেই, অর্থ উপার্জনের স্পৃহা নেই, মান অপমান বোধ নেই। যে যা বলে বলুক, দিন কোনো রকমে কেটে গেলেই হলো। তেলি তামলির বাড়ি নেমন্তন্ন খেলেই বাকি, লোকে নিন্দে করলেই বাকি, প্রশংসা করলেই বাকি, কিছু ভালো লাগে না।
যতীনের পৈতৃক বাড়িটা নিতান্ত ছোট্ট নয়। পূর্বপুরুষেরা একসময় মনের আনন্দে ঘরদোর করে গিয়েছেন। এখন এমন দাঁড়িয়েছে যে সেগুলো মেরামত করবার পয়সাটুকু জোটে না। পূর্ব দিকের আলসেটা কাঁঠালের ডাল পড়ে জখম হয়ে গিয়েছে, বছর দুই হল। মিস্ত্রি লাগানোর খরচ হাতে আসেনি বলে তেমনি অবস্থাতেই পড়ে রয়েছে। গত 30 বছরের কত পদচিহ্ন এই বাড়ির উঠানে। বাবা, মা, বৌদি, মেজদি, পিসিমা, দুই ছোট্ট ভাই, আশা, খোকা, খুকিরা, কত ভালোবাসত সবাই, সব স্বপ্ন হয়ে গেল, কেউ নেই আজ। সে শিক্ষিত বলে আগে গ্রামের লোক তাকে খুব মেনে চলত। এখন তারা দেখেছে যে শিক্ষিত হয়েও তার এক পয়সাও উপার্জন করবার শক্তি নেই। এতে এখন সবাই তাকে ঘৃণা করে, তার নামে যা তা বলে। আশা যখন প্রথম প্রথম বাপের বাড়ি গিয়েছিল তখন লজ্জা ও অপমান ঢাকবার জন্যে যতীন গাঁয়ে সকলের কাছে বলে বেড়াত, শাশুড়ি ঠাকুরের কাছে অনেক টাকা আছে, কোনদিন মরে যাবেন, বয়স তো হয়েছে। এদিকে বড় মেয়ে প্রায় মার কাছে থাকে, পাছে টাকা সবটাই বেহাত হয়ে যায়। তাই ও বললে, দেখো এই সময়টা কিছুদিন মার কাছে গিয়ে থাকি গো, নইলে কিছুই পাবো না। এই কৈফিয়ত প্রথম প্রথম খুব কার্যকরী হয়েছিল বটে। তারপর বছরের পর বছর কেটে গেল। এখন লোকে নানা রকম ব্যঙ্গ বিদ্রুপ করে। কেউ বলে, অনেকদিন তো হয়ে গেল, এইবার গিয়ে বউকে নিয়ে এসো গে যতীন, শাশুড়ির টাকার মায়া এবার ছেড়ে দাও, বুড়ি সহজে মরবে না। পিছনে কেউ বলে, এই মোটর গাড়ির শব্দ উঠে, দেখো না যতীনের বউ টাকার পুটলি নিয়ে মোটর থেকে নেমে বলবে, এই নাও ৫,০০০ টাকা, তোমার টাকা তুমি রাখো, এই ধরো পুটলিটা। তাছাড়া আরো কত রকমের কথা বলে, সে সব এখানে ব্যক্ত করবার নয়। এই সমস্ত ব্যঙ্গ অপমান যতীনকে বেমালুম হজম করে ফেলতে হয়। সই গিয়েছে, আর লাগে না। মাঝে মাঝে কষ্ট হয় মানুষের নিষ্ঠুরতা, বর্বরতা দেখে। একটা সহানুভূতির কথা কেউ বলে না, কেউ এতটুকু দরদ দেখায় না। কি মেয়ে কি পুরুষ, সংসার যে কি ভয়ানক জায়গা, দুঃখে কষ্টে না পড়লে বোঝা যায় না। এসব ভেবে কষ্ট হয় বটে, কিন্তু এসব সে গায়ে মাখে না। এরপরেও সে লোকের বাড়িতে ভাত চেয়ে খায়, কোনোদিন লোকে দেয়, কোনোদিন দেয় না। বলে বাড়িতে অসুখ, রাঁধবার লোক নেই, বড়ই লজ্জিত হলাম ভাই, ইত্যাদি।
যতীনের বাড়ির পেছনে খিড়কির বাইরে ছোট্ট একটু বাগান আছে, তাতে একটা বড় পাতিলেবুর গাছ আছে। যেদিন কোথাও কিছু না মিলে গাছের লেবু তুলে সে বিনোদপুরের হাটে বিক্রি করতে নিয়ে যায়। আম কাঁঠালের সময় গাছের আম কাঁঠাল মাথায় করে হাটে নিয়ে যায়। এতেও লোকে নিন্দে করে, শিক্ষিত লোক হয়ে ভদ্র সমাজের মুখ হাসাচ্ছে। রায়সাহেব ভরসারাম কুণ্ডু কেন তার বাড়ির কাজকর্মে ব্রাহ্মণদের নেমন্তন্ন করতে সাহস না করবে? একসময় বড্ড বই পড়তে ভালোবাসত সে। অনেক ভালো ভালো ইংরেজি বই ছিল, সংস্কৃত বই ছিল তার ঘরে। কতক নষ্ট হয়ে গিয়েছে, কতক সেই বিক্রি করে ফেলেছে অভাবে পড়ে। এইসব নির্জন রাত্রে বইগুলোর জন্যে সত্যি মনে কষ্ট হয়। এইরকম নির্জন রাত্রে বহুদিন আগেকার আর একজনের কথা মনে পড়ে। সে স্বপ্ন হয়ে গিয়েছে অনেক দিন, ভুলেও তাকে গিয়েছিল, কিন্তু আশা চলে যাওয়ার পরে তার কথা ধীরে ধীরে জেগে উঠেছে।